আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর খাগড়াছড়ির যারা আছেন, প্রথমত আপনাদের কাছে আমরা বলবো, সোশ্যাল মিডিয়াতে স্ক্রিনের এক অংশে দেখতে পাচ্ছেন কি হচ্ছে সেখানে সেনাবাহিনীর সাথে হঠাৎ করে একটা উত্তাল পরিস্থিতি, কেন সেটাও ব্যাখ্যা করছে। বাট আগেই বলি, কোন রকম ভিডিও দেখে গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না। পাহাড়ি বাঙালি আমরা ভাই ভাই, কোন ধরনের কনফ্লিক্টে যাবেন না। সেনাবাহিনী আপনার ভাই, আপনার জন্য ক্ষতিকর না। যারা দুষ্কৃতিকারী তাদেরকে সেনাবাহিনী ধরবে, গ্রেপ্তার করবে, তাহলে পাহাড়ের শান্তি আসবে। এখন আসুন ঘটনা কি। গত 23শে সেপ্টেম্বর সন্ধ্যায় খাগড়াছড়ি সদর এলাকায় প্রাইভেট পড়ে বাসায় ফেরার পথে একজন কিশোরী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়, অভিযোগ ছিল এটা। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা অজ্ঞাতনামা তিনজনকে আসামি করে সদর থানায় একটা মামলা করেন। আর এই ঘটনার পর থেকে সেইটা নিয়ে শহর উত্তপ্ত হয়েছে। আর আস্তে আস্তে এটা নিয়ে স্থানীয় যে ছাত্ররা আছে, এটার নাম হচ্ছে জুম্ম পরিষদ, তারা এখানে হরতাল ডেকেছিল। সেই হরতালকে কেন্দ্র করে নাশকতাকারীরা আবার সেনাবাহিনী বনাম পাহাড়ি বাঙালি একটা খেলার মধ্যে কিন্তু এখানে পড়ে গেছে। গতকালকে হুট করে আমরা দেখছি যে খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্বাভাবিকভাবে আপনার পতন ঘটেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই খারাপ অবস্থা। 7 প্লাটুন বিজিবি এই মুহূর্তে খাগড়াছড়িতে মোতায়েন করা হয়েছে। আর এই তথ্য দিয়েছেন খাগড়াছড়ি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরান কবিরউদ্দিন। গতকালকে দুপুর 2টা থেকে অনির্দিষ্টকালের জন্য খাগড়াছড়িতে 144 ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। আর এতে পরিস্থিতি আরেকটু বিগড়ে গেছে। জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট আপনার এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই কি বলে 144 ধারা জারি করে। সকাল থেকে খাগড়াছড়িকে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকে শুরু হয় সড়ক অবরোধ। আর এই ডাকের সমর্থন দিয়ে আপনার খাগড়াছড়ি জেলার বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করে অবরোধকারীরা। শহরের চেঙ্গি ব্রিজ, স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বালাইছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়কে আপনার আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আর এই অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী এবং পণ্যবাহী যান চলাচল বন্ধ আছে। মাটিরাঙ্গায় সাপ্তাহিক হাটের দিন হলেও ক্রেতা বিক্রেতারা সেখানে উপস্থিত হতে পারেননি। একই সঙ্গে বন্ধ আছে জেলার আভ্যন্তরীণ সড়ক যান চলাচল। অবরোধ ঢাকা সহ আপনার দূরপাল্লার যে গাড়ি ঘোড়া আছে সবকিছু আপনার আটকা পড়ে আছে, জ্যামে পড়ে আছে। এছাড়া জেলা শহর, বিভিন্ন উপজেলা শহরে ইজি বাইক, মোটরসাইকেল সহ সকল ধরনের যানবাহন এই মুহূর্তে আপনার মোটামুটি একটা ফ্রিজিং অবস্থানে আছে।
খাগড়াছড়ির সাজেক পরিবহন কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি বলছেন, অন্তত 200টিরও বেশি গাড়ি সাজেকে আটকে আছে, প্রায় 2000 পর্যটক এই মুহূর্তে খাগড়াছড়িতে বন্দী। এর মাঝখানে আমরা শুনছি যে খাগড়াছড়িতে আবার আপনার পুজোকে কেন্দ্র করে এক মন্দিরের মধ্যে নাকি কাদেরকে পাওয়া গেছে, এদের কাছে অস্ত্র টস্ত্র পাওয়া গেছে। আমি এই ভিডিও সত্যতা জানি না। সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছেন যে পাহাড়িরা দখল করে ফেলতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা হয়েছে, নানান ধরনের বক্তব্য কিন্তু এখন আসছে। বাঙালিরা জায়গা ওঠো ভাই, সেনাবাহিনী আছে, পাহাড়ে তারা দেখভাল করতেছে, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কারোর কান কথায় অথবা কোন রকম কথাবার্তা শুই না আপনি হুট করে রাস্তায় গিয়ে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড, পিকেটিং, রাষ্ট্রীয় কোনো সম্পত্তি ভাঙচুর, অন্য কারোর বাড়ি ঘর এগুলাতে হাত দিবেন না, কারণ এই পরিস্থিতিটাকেই দুষ্কৃতিকারীরা কাজে লাগে। দিন শেষে বাংলাদেশ আমার আপনার, ধর্ম যাই হোক, রাজনৈতিক দল যাই হোক, এই ধরনের সিচুয়েশন যেন কোনোভাবেই আমরা নিজেদেরকে সম্পৃক্ত না করি। সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। আর যারা ডক্টর ইউনূসের এই সরকারকে একটা কথা বলা যায়, মেরুদণ্ডহীন একটা সরকার, আমি এই কারণে বলি, উপদেষ্টা আসিফ নজরুল, ওনার উপর আমার প্রচন্ড গোসা যে আগে ভাবতাম, মানে মনে হইতো যে উনি আসলে ওনার যে কান্দা কাড়েছিল, আল্লাহ আমি যদি একবার জীবনে, তা আপনি তো হইছেন স্যার, আপনি ক্ষমতায় আসার পর এই দেশে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, একটা ধর্ষণের পাবলিক পানিশমেন্ট দিচ্ছেন, একটা ধর্ষণের সাজা নগদে দিচ্ছেন, সেই চিরাচরিত প্রচলিত নিয়মে আপনারা পুশিন করে দিচ্ছেন যে চলুক 20 বছর রাষ্ট্রের টাকা দিয়া বাঁচবে খাবে। আমি বারবার বলি, যদি কোনো ধর্ষণ প্রমাণিত হয়ে যায়, ফুটেজ থাকে, ধর্ষিত হয়েছে মানে ঘটনা শেষ, তারে পাবলিকলি এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে দৃশ্য সারা বাংলাদেশের ক্যামেরা প্রচারিত করবে, সোশ্যাল মিডিয়া প্রচারিত করবে যে ধর্ষকের শাস্তি কি হয়। আমরা এটা এস্টাবলিশ করতে পারি নাই, কেন পারি নাই এই সরকারগুলা জানে, বাট আমরা এটার উপযুক্ত শাস্তি চাচ্ছি দৃষ্টান্তমূলক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।